নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনে দেখতে পাচ্ছেন nifty 50 কিন্তু খুব ওঠাপড়া করেছে। যদি দেখেন প্রথমে কিন্তু ভালোই গ্যাপ আপ হয়েছিল, তারপরে যদি শেষে বন্ধ দেখেন তো টপ লেভেল থেকে যদি ক্যালকুলেশন করেন টপ লেভেল থেকে প্রায় 1%-এর উপরে পড়া। এরপরে যদি বিএসই সেন্সেক্স দেখি, বিএসই সেন্সেক্সও দেখতে পাচ্ছেন গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল, তারপরে টপ লেভেল থেকে প্রায় 0.88% পড়া, মানে 700 পয়েন্ট মতো পড়া। তো আজকে বিএসই সেন্সেক্স এবং নিফটিতে কেন এত ওঠা পড়া দেখা গেল? এখানে দেখতে পাচ্ছেন profit booking triggers sharp decline after early market gains, মানে আজকে শুরুর সময় মার্কেট ভালোভাবে ওপেন হয়েছিল এবং গত সপ্তাহে তো দেখেছেন মার্কেট ভালোই পারফর্ম করেছে, কালকেও ভালো পারফর্ম দিয়েছে। তাই যারা শর্ট টার্ম ট্রেডার আছে তারা অনেকে প্রফিট বুক করেছে এবং uncertainty over Trump tariff statement weigh on market sentiment, মানে 2 তারিখে আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর রেসিপ্রোকাল ট্যারিফ বসাবে সেইটা নিয়ে যে আনসার্টেনিটি শুরু হয়েছে তার কারণের জন্য মার্কেটের সেন্টিমেন্ট খারাপ হয়েছে। এরপরে nifty 50 কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে দেখে নিই। আল্ট্রাটেক সিমেন্ট দেখতে পাচ্ছেন 3.60% বেড়েছে, বাজাজ ফিনসার্ভ 2.74% বেড়েছে, ট্রেন্ট লিমিটেড বেড়েছে 2.70%, গ্রাসিম ইন্ডাস্ট্রি বেড়েছে 2.43% এবং ইনফোসিস বেড়েছে 2.18%। এবং যে স্টকগুলো আজকে খারাপ পারফর্ম করেছে, ইন্ডাসইন্ড ব্যাংক আজকের দিনে প্রায় 4.91% পড়েছে, ডক্টর রেড্ডি দেখতে পাচ্ছেন 3%-এর কাছাকাছি পড়েছে, আদানি এন্টারপ্রাইজ 2.10% পড়েছে, কোল ইন্ডিয়া পড়ে গেছে 1.87% মতো এবং আদানি পোর্টস প্রায় 1.57% মতো পড়ে গেছে। এরপরে যদি ইন্ডাইসিস দেখি, nifty 50 তো একদম সামান্য পজিটিভই বন্ধ হয়েছে, মানে 0.06%। কিন্তু বাকি যদি ইন্ডাইসেসগুলো দেখি, নিফটি নেক্সট 50 দেখতে পাচ্ছেন 1.47% পড়েছে, নিফটি ব্যাংকও পড়েছে 0.15%, ফাইন্যান্সিয়াল সার্ভিস সামান্য পজিটিভ বন্ধ হয়েছে এবং নিফটি যে মিড ক্যাপ আছে 1.13% পড়েছে। এইখানে দেখতে পাচ্ছেন বাকি যে ইন্ডাইসেসগুলো আছে, nifty 100 প্রায় 0.21% পড়েছে, nifty 200 0.35%-এর কাছাকাছি পড়েছে, nifty 500 0.46% পড়েছে। সব থেকে বেশি পড়েছে দেখুন মিড ক্যাপ এবং স্মল ক্যাপগুলো। মিড ক্যাপ যে 100 আছে 1.05% পড়েছে, স্মল ক্যাপ 100 1.59% পড়েছে এবং স্মল ক্যাপের যে 50 আছে সেটা 1.51% পড়েছে। মানে আপনার পোর্টফোলিওতে যদি nifty 50-র কোম্পানিগুলো বাদ দিয়ে অন্য কোনো কোম্পানি থাকে তো আজকের দিনে দেখতে পাবেন আপনার পোর্টফোলিওতে কিন্তু অনেকটাই লস হয়েছে। এরপরে যদি ইন্ডাসইন্ড ব্যাংক দেখি, ইন্ডাসইন্ড ব্যাংক আজকে 5%-এর উপরে পড়ে গেছে। কী কারণে পড়েছে চলুন একটু দেখে নিই। IndusInd Bank slips 5% ahead of accounting discrepancies report on March 28। এই ইন্ডাসইন্ড ব্যাংকে তাদের যে ডেরিভেটিভ সেগমেন্টে একটা গড়বড় হয়েছিল তার জন্য এই এক্সটার্নাল অডিটর PwC তার রিপোর্ট তৈরি করছে এবং শুক্রবার অর্থাৎ মার্চের 28 তারিখে সেই রিপোর্ট ইন্ডাসইন্ড ব্যাংকের যে বোর্ড আছে তাতে জমা দিতে পারে। এই কারণের জন্য ইন্ডাসইন্ড ব্যাংকের শেয়ারটা আজকে 5%-এর উপরে পড়ে গেছে। এরপরে যদি দেখি এই মিনিরত্ন কোম্পানি, শিপ বিল্ডিং কোম্পানি মূলত জিআরএসই বা Garden Reach Ship Builder Engineers আজকের দিনে 6 পয়েন্ট মতো বেড়ে বন্ধ হয়েছে। শুরুর দিকে দেখেছেন ভালোই গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল। এই জিআরএসই এই কোম্পানিটা জার্মান ফার্মের সঙ্গে চুক্তি করেছে দুটো মাল্টিপারপাস ভেসেল তৈরি করার জন্য, যার আনুমানিক মূল্য 108 মিলিয়ন ডলার। এই কারণের জন্য স্টকটা আজকে ভালো পারফর্ম করেছে। এরপরে যদি দেখি BMW industries limited 4%-এর উপরে বেড়ে বন্ধ হয়েছে। BMW industry jump 10% after signing MoU with steel ministry under PLI. এই পিএলআই স্কিমের আন্ডারে আমাদের যে ইন্ডিয়া স্টিল মিনিস্ট্রি আছে তার সঙ্গে এই BMW industry একটা মৌ চুক্তি করেছে এই স্পেশালিটি স্টিলের জন্য। এরপরে যদি দেখি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া আজকের দিনে 5%-এর কাছাকাছি পড়ে গেছে। এই Central Bank of India share slip 5% after launching QIP at floor price of Rs 42.62। অর্থাৎ এই সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া তাদের যে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্টের অর্ডার তার মূল্য ঠিক করেছে 42 টাকা 62 পয়সা। সেই কারণের জন্য স্টকটি দেখছেন সেই দামের কাছাকাছি চলে এসেছে। 46-এ ওপেন হয়েছিল, তারপর আস্তে আস্তে 42-এর কাছাকাছি আসার চেষ্টা করে এই 44 এরকম বন্ধ হয়েছে। এরপরের একটি কোম্পানি Punjab & Sind Bank কোম্পানিটা দেখতে পাচ্ছেন আগের দিনে 3% বেড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিও তাদের যে কিউআইপি তার ফ্লোর প্রাইস মানে কিউআইপির যে প্রাইস সেটাকে সেট করেছে, সেই কারণের জন্য স্টকটা আজকে 13% বেড়েছে। দেখুন একদিকে একটা দেখলেন যে কিউআইপি সেট করেছিল তার কারণে পড়ে গেছে, কিন্তু এই স্টকটা আজকের দিনে কিউআইপি লঞ্চ করার জন্য ভালো পারফর্ম করেছে। কি কারণে করেছে? কারণ এরা তাদের যে ফ্লোর প্রাইস সেটাকে কত রেখেছে চলুন একটু দেখে নিই। এই কোম্পানি তার যে ফ্লোর প্রাইস সেটাকে ঠিক করেছে 40.38, মানে এক একটা শেয়ার 40 টাকা 38 পয়সায় বিক্রি হবে এই ফান্ড রেজের জন্য। মোটামুটি একটা ঠিকঠাক ভ্যালুয়েশন থাকার জন্য স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরের যে কোম্পানিটা Matrimoni.com limited, এই কোম্পানিটা তার যে ডিভিডেন্ড সেটা ঘোষণা করে দিয়েছে। এক একটি শেয়ার পিছু কোম্পানি 5 টাকা করে ডিভিডেন্ড দিতে চলেছে। এর জন্য কোম্পানি যে রেকর্ড ডেট সেটাকে রেখেছে মার্চের 28 তারিখে। অর্থাৎ এই মার্চের 28 তারিখের আগে এই কোম্পানিটা যদি আপনার পোর্টফোলিওতে থাকে তাহলে আপনি 5 টাকা করে ডিভিডেন্ড পেয়ে যাবেন। এরপরের যে কোম্পানিটা Ola electric mobility limited, এই কোম্পানির জন্য একটা ভালো খবর আছে। দেখতে পাচ্ছেন Ola Electric settles Rs 26.75 crore dues with Rosemerta. মানে এই Ola electric company এই রোজমের্টা কোম্পানি থেকে কিছু লোন নিয়েছিল যা তারা ঠিক সময়ে শোধ করতে পারেনি, এই জন্য কোম্পানিটা ইনসলভেন্সি পিটিশনের জন্য কেস করেছিল এবং Ola electric সেই 26.75 কোটি টাকা সেটেল করে দিয়েছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে সুজলন এনার্জি লিমিটেড। এই মতিলাল ওসওয়াল যে ব্রোকার আছে এই সুজলন কোম্পানিটাকে বাই টার্গেট দিয়েছে এবং আশা করছে সুজলন এন্টারপ্রাইজ এই কোম্পানিটা বর্তমান যে দাম আছে সেখান থেকে 21% জাম্প করতে পারে এবং এক একটি শেয়ার পিছু তাদের যে টার্গেট সেটাকে রেখেছে 70 টাকা। এরপরের যে কোম্পানিটা আল্ট্রাটেক সিমেন্ট লিমিটেড, আজকের দিনে 3.21% বেড়েছে। UltraTech Cement share soared by over 3% as company expand production capacity. এই আল্ট্রাটেক সিমেন্টের যে বোর্ড তারা এই আল্ট্রাটেক সিমেন্টের যে প্রোডাকশন ক্যাপাসিটি সেটাকে বাড়িয়েছে। এছাড়াও ইউবিএস যে ব্রোকিং এজেন্সি আছে তারা এই আল্ট্রাটেক সিমেন্টকে বাই রেটিং দিয়েছে এবং এদের টার্গেট বাড়িয়েছে। এই UltraTech cement 1.2 million ton per annum হিসাবে তাদের ক্যাপাসিটি বাড়িয়েছে, যার মধ্যে 0.8 মিলিয়ন টন পার অ্যানাম এইটাই ইনক্রিজ হবে কিডমি ছত্তিশগড় এই প্ল্যান্টে। এরপরে দেখতে পাচ্ছেন সুইগি প্রায় 4.5%-এর উপরে পড়ে গেছে, জোম্যাটো এও প্রায় 5.5%-এর উপরে পড়ে গেছে। এই দুটো ফুড ডেলিভারি বিজনেস এবং ই কমার্স বিজনেস এবং কুইক কমার্স বিজনেস আজকের দিনে একই সঙ্গে কেন পড়ে গেল, চলুন একটু দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন Zomato shares fall 5% as analyst raise concern over intense competition. Swiggy also slips nearly 2%। Intense competition মানে এই যে সেক্টরে তাদের যে কম্পিটিশন সেটা অনেক বেড়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই সেক্টরে জোম্যাটোর ব্লিঙ্কিট, তারপর সুইগির ইনস্টামার্ট, এর সঙ্গে সঙ্গে এই যে জেপটো, অ্যামাজন এবং আরও অনেক যে কোম্পানিগুলো আছে সেগুলো অ্যাক্টিভলি এই সুইগি এবং জোম্যাটোকে কম্পিটিশন দেবে, যার ফলে কোম্পানির রেভিনিউ এবং প্রফিটের ওপর প্রভাব পড়বে। এবং এই যে জেফরিজ ব্রোকার আছে, এরাই ব্লিঙ্কিটের যে ইবিআইটিডিএ ফোরকাস্টটা রেখেছিল ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-27-এর জন্য, সেইটাকে হাফ করে দিয়েছে। এরপরের যে কোম্পানিটা এনবিসিসি লিমিটেড, এই Uttarakhand Investment and Infrastructure Development বোর্ডের তরফ থেকে এই এনবিসিসি কোম্পানিটা 658 কোটি টাকার নতুন অর্ডার পেয়েছে। এরপরে যদি দেখি 197 কমিউনিকেশন বা পেটিএম, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.20% বেড়েছে। Paytm gains after announcing shift to direct transaction processing. এই যে পেটিএম আগে ট্রানজাকশনের জন্য অন্য একটা সার্ভিস প্রোভাইডারের ওপর নির্ভরশীল হয়েছিল এবং পেটিএম ঘোষণা করে দিয়েছে এবার থেকে তারা ডাইরেক্ট ট্রানজাকশন করবে। এইখানে দেখতে পাচ্ছেন Paytm Payment Services Limited will be facilitating transaction that are routed directly to PPSL। মানে পেটিএম পেমেন্ট সার্ভিসের যে ট্রানজাকশনগুলো সেগুলো পিপিএসএল এর মাধ্যমেই সম্পূর্ণ হবে। এর আগে কোম্পানিটা জাসপে এই যে সার্ভিস প্রোভাইডার আছে এর মাধ্যমে তাদের ট্রানজাকশন কমপ্লিট করতো, যার কারণে এই জাসপে কোম্পানিকে এই যে পেটিএম এদের থেকে কিছু কমিশন দিতে হতো, কারণ যেটাই পেটিএম কোম্পানির বেঁচে যাবে। এরপরে যদি দেখেন ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করা কোম্পানি কল্পতরু প্রজেক্ট ইন্টারন্যাশনাল লিমিটেড আজকের দিনে 4.16% বেড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন আজকের দিনে 2366 কোটি টাকা নতুন অর্ডার পেয়েছে। এরপরে যে একটি কোম্পানি সিমেক লিমিটেড আজকের দিনে 2.80% বেড়েছে। এই সিম্যাক এই কোম্পানিটাও ওএনজিসির তরফ থেকে 5.61 মিলিয়ন ডলারের সাব কন্ট্রাক্ট পেয়েছে এই পাইপলাইন এবং যে বিদেশি প্রজেক্ট আছে তার জন্য। এরপরে যদি দেখি রেল বিকাশ নিগম লিমিটেড, এই আরভিএনএল এই শেয়ারটাও আজকে বেড়েছে। লোয়েস্ট বিডার হিসাবে এই কোম্পানিটা 115 কোটি টাকা একটি কন্ট্রাক্ট জিতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।